ভাই মুখ সাদা গরু তো সবাই দেখায় ভাই, এরকম অরিজিনাল ফ্লেকভি দেখায় কয়জনা ভাই? মুখ মুখ সাদা গরু তো আমাদের এদিকে ভাই সবাই শয়তান মুখে গরু বলে, ঠিক আছে?
আচ্ছা, মুখ সাদা করে সবাই দেখায়।
অরিজিনাল ফ্লেকভি গরু কাকে বলে দর্শকদের দেখান আজকে।
আচ্ছা, মুরব্বীরা মানে মুখ সাদা থাকলে কি বলে?
হ্যাঁ, মুখ সাদা হলে শয়তান মুখে গরু বলে ভাই, ঠিক আছে?
শয়তানমুখী গরু বলে।
হ্যাঁ, তবে আপনার অরিজিনাল ফ্লেকভি কাকে বলে দর্শকদের দেখান ভাই।
আচ্ছা, অরিজিনাল ফ্লেকভি তো আমার দর্শক ভাইরাও চিনে, আমাদের মুরব্বীরাও চিনে।
হ্যাঁ ভাই, মুরব্বীরাও চিনে ভাই, ঠিক আছে? খালি মুখ সাদা হলে সবাই বলে ফ্লেকভি ভাই, ফ্লেকভি গরু তো পাও ঘাড় গলা মাথা সব দেখাতে হবে দর্শকদের।
আচ্ছা আচ্ছা, তো চলুন ভাই, আমরা দেরি করবো না, গরুটা দেখাই দর্শকদের।
হ্যাঁ, চলেন দেখান ভাই।
জিয়াউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে অনেক ভালো চলতেছে ভাই।
আচ্ছা, তো জিয়াউর ভাই মানে তো এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন ছাড়া তো আমি আপনার চ্যানেলে দেখাই না ভাই, ঠিক আছে?
জি ভাই।
দর্শকেরাও জানে যে দুই চারটা যদি এক্সক্লুসিভ গরু পাই সেক্ষেত্রে আমি আপনার দর্শকদের দেখানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তো আজকের পর্বে আমরা দেখাবো কয়টা গরু ভাই?
আজকে আমি দুইটা গরু দেখাবো, আশা করছি দুইটাই এক্সক্লুসিভ কালেকশন হবে, ঠিক আছে?
দুইটা এক্সক্লুসিভ কালেকশন না?
হ্যাঁ, দুইটা এক্সক্লুসিভ কালেকশন হবে, একটা ফ্লেকভিক হবে আর একটা হচ্ছে আপনার নেপালি গিরের সঙ্গে ব্রাহ্মার ক্রস একটা ষাঁড় বাচ্চা হবে।
আচ্ছা, মানে একটা হচ্ছে পিওর ফ্লেকভি।
একটা পিওর ফ্লেকভি থাকবে, আপনার বডি স্ট্রাকচার দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, আর আরও একটা হচ্ছে থাকবে ওটা নেপালি।
গিরের সঙ্গে ব্রাহ্মা ক্রস আছে।
আচ্ছা, গিরের সঙ্গে ব্রাহ্মার ক্রস।
জি
আচ্ছা, যারা জাতমান চিনে তাদের নতুনভাবে চেনানো লাগবে না।
হ্যাঁ, জাতমান যারা চিনে আমি বলবো, ঠিক আছে, দর্শকেরা মিলাই নেবে, ঠিক আছে? যে কারণ এখন তো ধরেন যে জাতগুলো উন্নত জাত, এগুলো কিন্তু বাইরের জাত, ঠিক আছে? এগুলো আপনার দর্শক গুগলে ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবে যে আসলে এগুলা জাত অরিজিনাল কিনা। কারণ এখন বর্তমানে দুই নাম্বারে করার কোনো সুযোগ নাই।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার খামারের নাম জিয়াউর এগ্রো, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণ প্লাজা পশুরহাটটি আছে হাটের পূর্ব পাশে, আমার বাসা এবং খামার একসঙ্গে।
একই সাথে না?
হ্যাঁ, আজকে যে গরু দেয়, আজকে যে দাম দেবো ভাই একদম অবিশ্বাস্য দাম থাকবে।
আচ্ছা ভাই, তাহলে আমরা আর দেরি করতে পারছি না, চলুন গরুগুলো দেখাই। মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার একে এটা কি গরু আনছেন
ভাই এটা একটা ফ্লেকভি ভাই, একদম সুপার কোয়ালিটির ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাই।
ভাই? এই যে কানে এত পশম, এমন গরু তো জীবনে দেখি নাই ভাই।
ভাই ফ্লেকভি গরুগুলো আপনার কানের ভিতরে প্রচুর পরিমাণে পশম হয়, ঠিক আছে? আপনার বাইরের বিদেশে যে গরুগুলো আছে, ঠিক আছে, দেখবেন যে কানের ভিতরে প্রচুর পরিমাণে পশম হয়, মাথাটা মুখটা সাদা হয়, ঠোঁটটা গোলাপি এবং চোখটা গোলাপি হয় ভাই, ঠিক আছে?
জি আচ্ছা,
অনেকে অনেকে দেখবেন যে গরু দেখায় ঠোঁট কালো, চোখ কালো, ঠিক আছে, মাথা একটু সাদা হলে বলে ফ্লেকভি ভাই, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা ভাই, এই যে গরুর এই ঠোঁটে কি আপনারা কি রং টং দিছেন নাকি ভাই?
আপনার না না ভাই, এটা জন্মগত এরকম ভাই, অরিজিনাল বা যে জন্মগত ভাই, এগুলো অরিজিনাল বাইরের গরুর মতো ভাই, ঠিক আছে?
ভাই জন্মগত এই অবস্থা ভাই? ভাই কি অবস্থা, আমরা একটু ফুল বডিটা দেখাই ভাই।
দেখেন ভাই পা গুলা কি মোটা মোটা ভাই, ঠিক আছে? গরু দাঁড়ানো দেখেন আর বডিটা দেখেন যে ভাই, বডিটা ডাবল বডির একটা গরু ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ডাবল বডির গরু, কি অবস্থা বডিটা এবং পাগুলো দেখেন।
দেখেন যে ভাই আসলে দুই টন তিন টন পর্যন্ত ওজন হয়, ঠিক আছে? কোন গরুগুলা ওজন হয় ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আগে এগুলো দর্শকদের দেখে চিনতে হবে ভাই। আসলে এই গরু, হ্যাঁ, এই গরুগুলা তাদের জন্য যারা মনে করেন যে আমি একটা গরু পালবো, দুই বছর আর তিন বছর নাই, ঠিক আছে, সময়ের কোনো হিসাব নাই, গরু আমি হাতির মতো বানাবো, তাদের জন্য।
দর্শকদের আগে জাত চিনতে হবে না?
গরুগুলা ভাই, ঠিক আছে
আচ্ছা ভাই, গরুটা তো নেজ তো একদম হাঁটুর অনেক উপরে ভাইয়া।
ভাই। দেখেন নেজটা আটের উপরে আছে, বডিটা দেখেন যে কি পরিমাণ মাজা ভাই, ঠিক আছে
মাশাআল্লাহ, দর্শক মাজা দেখেন আপনারা কি অবস্থা দেখতে পাচ্ছেন
ভাই। সিনাতে দেখেন যে এখনই সিনাতে আধার জায়গা ভাই, দেখছেন? মানে এগুলা ভাই দুই যারা এক দেড় বছর বা দুই বছর লালন পালন করবে এগুলো দেখার মতো ভাই, একদম পুরো হাতির সমান দানব আকৃতির গরু হবে।
মাশাআল্লাহ। ভাইয়া বয়সটা জানতে চাচ্ছি।
এটার বয়স আছে আপনার এগারো মাস প্লাস ভাই।
এগারো মাস প্লাস।
জি
এগারো মাস প্লাসে যদি দর্শক এই অবস্থা হয় তাহলে গরুটা যখন আপনার পরিপূর্ণ বয়সে আসবে তখন আপনারা একটু ভাবেন যে কি অবস্থা আসতে পারে।
ভাই, এগুলো দানব আকৃতির গরু হবে। এগুলো আপনার দুই টন তিন টন পর্যন্ত ওজন লাগে কোন গরুগুলা ভাই। এগুলো দর্শক দেখলে বুঝতে পারবে, এগুলো অনলাইনে সার্চ দিলে দর্শক দেখতে পারবে ভাই।
অনলাইনে সার্চ দিলে দর্শক দেখতে পারবে, বুঝতে পারবে যে কেমন ধরনের গরু, কি জাতের গরু।
জি জি
আচ্ছা, মাত্র এগারো মাস প্লাস মাইনাস না ভাই?
জি ভাই।
আচ্ছা, আমার কোনো ভাই যদি এই গরুটা আজকের পর্বে ভাইয়া নিতে চায় আপনাদের থেকে, আপনার এই জিয়াউর এগ্রো থেকে, তাহলে দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম থাকবে একদম অবিশ্বাস্য সীমিত দাম ভাই, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
কি বলেন ভাই, ফ্লেকভি গরু এক লক্ষ পঁয়তাল্লিশ?
হ্যাঁ ভাই, এই এগারো মাস বয়সে ফ্লেকভি গরু ভাই আপনি এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এগুলো দেখবেন তো অনেক খামারে গেলে ভাই দুই লাখ সত্তর পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, ঠিক আছে, দুই লাখ দাম চাবে ভাই।
জি।
অত বেশি দাম চাইলাম আমি যেহেতু কিনে আমার দুই চার পাঁচ হাজার টাকা লাভ হলে আমি বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা ভাই, এই যে আপনি রেটটা দিলেন এক লক্ষ পঁয়তাল্লিশ, এটা কি ফিক্স থাকবে?
জি ভাই, এটা ফিক্স না, এরপরে হালকা কিছু কথা বলে নিতে পারবে ভাই, হালকা, খুব বেশি না ভাই।
দরদাম করে নিতে পারবে আমার দর্শক। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, একটা ফ্লেকভির সেরা পার্সেন্টের একটা গরু। দাম রাখা হয়েছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই,
এরপরেও আমাদের জিয়াউর ভাই, যিনি জিয়াউর এগ্রোর ওনার, তিনি বলছেন যে কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে না ভাই?
জি অবশ্যই পারবে ভাই, হালকা কিছু সম্মানীয় করবো ভাই, খুব বেশি না।
ব্যবসার খাতিরে আসলে করা লাগে।
জি জি
আচ্ছা ভাই, আমরা আর দেরি করবো না, চলুন পরবর্তী আমরা সিরিয়াল নাম্বার দুইটা দেখাই।
চলেন দেখান
মাশাআল্লাহ জিয়াউর ভাই, সিরিয়াল নাম্বার দুয়ে ভাই কি আনছেন ভাই?
ভাই। এটা একটা গিরের সাথে ব্রাহ্মণ ক্রসের ষাঁড় বাচ্চা ভাই।
এই জন্যই আপনি বলেন যে ভাই আনকমন গরু ছাড়া আপনি আনেন না, না?
না ভাই, এক্সক্লুসিভ গরু ছাড়া ভাই কালেকশন করে না, যে নিবে ভাই, ঠিক আছে, এক বছর লালন পালন করে যদি সে কিছু একটা নাই করতে পারে ভাই, ঠিক আছে, তাহলে গরু পালে লাভ কি ভাই?
জি ভাই, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আসলে গরু কাকে বলে, অরিজিনাল গির।
ভাই ভাই এটা গিরের সাথে ব্রাহ্মণ হালকা ক্রস আছে, বডিটা দেখেন, বডিটা আছে, চুটটা দেখেন যে ভাই, যারা বড় চুটের গরু খোঁজে ভাই, ঠিক আছে, তাদের জন্য ভাই গরুটা ভাই।
জি ভাই,
আসলে গরু এক পিসি ভাই কালেকশন করছে ভাই, ঠিক আছে, মানে সবাইকে দিতে পারবো না ভাই, যে আগে ফোন দেবে তাকে দিতে পারবো ভাই।
জি ভাই। আচ্ছা আচ্ছা, বয়সে কেমন আছে ভাইয়া?
এটার বয়স তো এগারো মাস প্লাস মাইনাস ভাই।
এগারো মাস প্লাস মাইনাস।
জি, মাথা দেখেন যে একটা টিয়া পাখির মাথা, পা গুলা দেখেন যে কি পরিমাণ মোটা মোটা আর খুবই উঁচা লম্বা ভাই হচ্ছে পা হাত পা।
পাগুলো কি মোটা মোটা ভাইয়া?
আর দেখেন যে ডাবল বডির একটা বাচ্চা, দেখেন খুবই শান্ত শান্ত প্রকৃতির গরু ভাই।
আমার কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় জিয়াউর ভাই, আপনার এই জিয়াউর এগ্রো থেকে দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম রাখছে ভাই, এটার দাম রাখছে এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার দুই, এক লক্ষ সতেরো হাজার।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে এটা ভাই।
হালকা কিছু দরদাম করে নিতে হবে আমার দর্শকদের, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না,
জি না ভাই, আকাশ পাতাল কোনো কথা হবে না, হালকা কিছু এক দুই কথায় ভাই বেচা কেনা হয়ে যাবে ভাই।
মানে ব্যবসার খাতিরে যে সম্মাননাটুকু করা যায় আর কি।
হ্যাঁ, যার নেওয়ার ইচ্ছা আছে সে ফোন দেবে, ঠিক আছে, নেওয়ার ইচ্ছা থাকলে গরুটা হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার হচ্ছে দুই ছিল, আজকে এই দুইটা গরুই দেখাবো না?
হ্যাঁ, আজকে দুটা করে দেখাবো ভাই।
আচ্ছা ভাই, আমরা তাহলে প্রথমটা এক্সক্লুসিভ একটা ফ্লেকভি দেখিয়েছি, আমরা সিরিয়াল নাম্বার দুয়ে একটা এক্সক্লুসিভ একটা গির আর মানে ক্রস ব্রাহ্মা মানে মিক্সড।
বাম আমি জি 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 ভাই,
আচ্ছা, এটা দেখালাম না? আচ্ছা, আজকে মূলত এই দুই পিসি গরু। প্রথমটার দাম রাখলেন এক লক্ষ পঁয়তাল্লিশ, দ্বিতীয়টা
আজকে দুটাই থাকবে ভাই। হ্যাঁ, এটার দাম থাকবে এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ সতেরো।
মানে হালকা কিছু দাম, এগুলো ভাই বড় বড় খামায় থাকলে আরো অনেক বেশি দাম চাই ভাই, বেশি দাম না, হালকা কিছু দাম চাইছে। দর্শক এক দুই কথা এটা কালেকশন করতে পারবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। মাশাআল্লাহ জিয়াউর ভাই, আসলে এক্সক্লুসিভ কালেকশন যখনই আপনি আনেন তখনই আমাদের ডাকেন, আমাদের চ্যানেলে দেন, আমার দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি। তো আজকের পর্বে তো দুইটা খুবই সুন্দর সুন্দর গরু দেখাইলাম, দুইটাই ছেলে বাচ্চা।
জি, দুটা সাত।
যেহেতু আমাদের চ্যানেলে ছেলে বাচ্চাগুলো বেশি চলে, ষাঁড় বাচ্চাগুলো, এই কারণে আমাদের চ্যানেলে দেওয়া আর কি। তো আমার দর্শক ভাই তো সারা বাংলাদেশ থেকে এসে দেখে নিতে পারবে।
এগুলা সারা বাংলাদেশ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর আমার মনে হয় দেখে নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়, কারণ টাকা দিয়ে জিনিস নিবে, দেখে শুনে নিয়ে যাওয়াটা সবচেয়ে ভালো হবে।
জি, সবচেয়ে উত্তম হবে না?
জি,
আচ্ছা জিয়াউর ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন।
আমার phone number zero one seven five three one three zero two six zero number, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময় আমার সঙ্গে যোগাযোগ করে এগুলো কালেকশন করতে পারবে ভাই।
আচ্ছা, যে কোনো সময় আপনার সঙ্গে যোগাযোগ করে কথা বলে আর কি দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, তবে সরজমিনে আসে নিলে আবার সবচেয়ে ভালো হবে।
সবচেয়ে ভালো। কারণ দেখা যাচ্ছে আপনার ক্যামেরা কিংবা মোবাইল হয়তো একটু উনিশ বিশ হইতে পারে।
হ্যাঁ, উনিশ বিশ ছোটো বড় দেখা যেতে পারে, অনেক সময় অনেক রকম দেখা যেতে পারে, ঠিক আছে।
জি, এই কারণে।
তার কারণে দর্শকদের বলবো যে সরজমিনে আসেন, যদি টাকা দিয়ে জিনিস কিনবেন, আমি টাকা দিয়ে জিনিস কিনে আনছি, আমরা দশবার দেখে নিয়ে আসছি ভাই, ঠিক আছে।
জি জি
তারপরে আপনারা যারা নেবেন তারাও আসি অবশ্যই দশবার ভালো করে হাঁটা চলাফেরা সব কিছু দেখে শুনে নিয়ে যাবেন, তাহলে আমাদেরও দায়িত্ব কম থাকবে আর আপনি জিনিসটা ভালো পাবেন ভাই।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।